আমি আজকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাচ্ছি। যেহেতু এখন সবাই স্বাধীন বাংলাদেশ বলে দাবি করছে এবং হচ্ছে গিয়ে সকলে সবার মতামত প্রকাশ করতে পারবে, মানে কোনো সমস্যা নেই, এখন আর জেলে ভরার ভয় নেই। এজন্য আমিও এই সুযোগে কিছু কথা বলছি। অনেকে আছে যে শেখ হাসিনা আর কি বাংলাদেশ ছেড়ে যাওয়ায় অনেক বেশি খুশি হয়েছে, আবার অনেক আর অনেকে আছে অনেক বেশি কষ্ট পেয়েছে, অনেকে আছে অনেক কান্নাও করেছে। তো যাই হোক, ভালো খারাপ সব মানুষেরই থাকে। আমাদের সকলের এই জিনিসটা ভুলে গেলে হবে না যে মানুষের ভালোও থাকে খারাপও থাকে। খারাপটা ধরে নিয়ে তার ভালোটা একদম ভুলে গেলে কিন্তু চলবে না, এটা অবশ্যই সঠিক কথা। আর আজকে তার যে অবস্থা, এটার জন্য সে নিজেই দায়ী। সে উন্নয়ন করেছে, অনেকেই বলে উন্নয়ন করেছে, এত উন্নয়ন করেছে, কেউ চোখে দেখে না। এটা ঠিক, তার মতো উন্নয়ন কেউ করেনি, কিন্তু এটাও সঠিক যে তার মতো জুলুমও কেউ করেনি, তার মতো অন্যায় অত্যাচারও কেউ করেনি। মানে একটা কথা বলতে গেলে দশবার ভাবতে হতো। সোশ্যাল মিডিয়ায় কখনো রাজনৈতিক কোনো পোস্ট করারও সাহস পাইনি। কারণ হচ্ছে কি, তখনই মনে হতো যে আল্লাহ, আমাকে যদি এর জন্য মানে মাসুল দিতে হয়। আমারই খুব কাছের এক আত্মীয় শুধুমাত্র ফেসবুকে একটা পোস্টের জন্য নির্দোষভাবে পাঁচটা বছর জেলে, এবং তার সংসারটা পুরো ছারখার হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে, এক তার সন্তানটা আজকে নিঃস্ব, শুধু ফেসবুকের একটা পোস্টের জন্য। এই জিনিসটা মানুষের উপরে জুলুম ছাড়া আর কিছুই না। যে দেশে মানুষেরও কোনো মানে স্বাধীন মতামত নাই, সবকিছুই ঠিক ছিল, স্টুডেন্টরা খুব ভালোভাবেই কিন্তু তাদের আন্দোলনগুলো চালাচ্ছিল। অনেকের অনেক খারাপ লাগছে যে কেন এরকম হলো। যেটাই হয়েছে তার সাথে, এর জন্য সে পুরোটাই নিজেই দায়ী। কারণ হচ্ছে গিয়ে কেউ কিন্তু চায়নি প্রথমে যে সে দেশ ছাড়া হোক। সকলে কিন্তু এক দাবি, দুই দাবি, তিন দাবি, চার দাবি, পাঁচ দাবি, ছয় দাবি, নয় দাবি এরকম করে মানে দাবি তুলতেছিল। প্রথম একটাই দাবি ছিল কোটা সংস্কার। তো কি হলো, অনেক কিছুর পরে, অনেক মানুষ মারার পরে, মারা যাওয়ার পরে সে কোটা দিল এবং এত কমিয়ে দিল যাতে করে সবাই অনেক বেশি খুশি হয়েছে। মানে যা তা যারা কোটা সংস্কারের জন্য আর কি আন্দোলন করেছে, আমার মনে হয় তারাও আশা করেনি যে কোটা কোটার পরিমাণটা এরকম কমিয়ে আনবে। তো অনেক সুন্দর একটি রায় দিয়েছে, সকলে মোটামুটি কিন্তু সন্তুষ্ট। এরপরে শুধু খ্যাপা ছিল মানে ওই মানুষগুলো মারার জন্য, তাতে খুব বেশি সমস্যা কিন্তু হতো না। এরপরে কি করা হলো, সে কোটাটা দেওয়ার পরে এরপরে যারা ওই সময় কথা বলছে স্টুডেন্টরা, যারা তাদের পক্ষে, এরপরে একে একে সেই লোকগুলোকে বাসা থেকে ধরে আনা শুরু করলো, জেলে দেওয়া শুরু করলো, রিমান্ডে দেওয়া শুরু করলো। রাস্তা দিয়ে সাধারণ মানুষ হাইটে গেলেও পুলিশের গাড়িতে ভরে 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 গাড়ি ভরে ভরে নিয়ে জেলখানায় ভরছিল। মানে এই যে তার ভুলটা, এই ভুলটার কথা কিন্তু কেউ বলে না। সকলে আজকে তার এই পতনটা খুব সুন্দরভাবে দেখতেছে, যারা দুঃখ পাইতেছে খুব দুঃখ পাইতেছে, কিন্তু এই দুঃখগুলা মানে জন্য কিন্তু যে তা সে নিজেই দায়ী। সে কোটা দিয়েছিল দিয়েছিল, তার কি কোনো দরকার ছিল যে কারাই কোটার বিষয়ে কথা বলছে? দেওয়ার পরে তাদেরকে আবার আলাদা আলাদা করে ধরে নিয়ে যাওয়ার? আন্দোলন তো থেমেই ছিল, অনেকদিন কারফিউ ছিল, নেট বন্ধ ছিল, মানুষ প্রায় ভুলে গিয়েছিল, কোনো কিন্তু তেমন বেশি কিছু আর হইতই না।
এখন যেটুকুই হয়েছে সেটুকুই কিন্তু তার ফলাফল। এরপরে সে দাবি, এক দাবি, দুই দাবি, তিন দাবি করতে করতে ছয় দাবি, ছয় দফা পর্যন্ত কিন্তু মোটামুটি ভালো ছিল। সেই পর্যন্ত মানলে কিন্তু তার কোনো প্রবলেম ছিল না। সে কি করলো, যখন নয় দফায় গেল তখনও সে নয় দফার মধ্যে মনে হয় সম্ভবত তার পদত্যাগ ছিল, সেটা মানা সম্ভব ছিল না। কিন্তু যখন অল্প অল্প করে বাড়ছিল সেগুলো মেনে নিত। সে ভাবছে যে বাংলাদেশের এই কয়টা স্টুডেন্ট আর কি পারবে। আর স্টুডেন্টরা কি ভাবছে সেটা কি আপনারা জানেন? স্টুডেন্টরা ভাবছে যে আমরা তো যারা বলছে তাদের তো ধরে নিয়েই গেছে, এখন আর আমাদের পিছনে তাকানোর কোনো জায়গা নাই, এখন যা আছে সামনে। এত মানুষ মারা যাওয়ার পরেও বাংলাদেশের স্টুডেন্টগুলো সব রাস্তায় নামছে কেন জানেন? তারা চিন্তা করছে আমাদের আর কয়জনকে মারতে পারবে, এখন যদি আমরা ঘরে উঠি তাহলে আমাদের আর কোনো রক্ষা নাই, আমাদের পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা। এই পিছনের পুলিশের কথা চিন্তা করে তারা মানে কি হবে সামনে এই কথা চিন্তাই করে নাই, শুধু সামনে দৌড়, পিছনে মানে ফেরার কথা একবারও কেউ চিন্তা করে নাই। চিন্তা করছে মরবো কয়জন, একশো জনে দশ জন মরবো, নব্বই জন তো বাঁচবো। আর যদি এখন আমরা পিছনে ফিরে যাই তাহলে হচ্ছে গিয়ে একশো জনের একশো জনই মরা, মানে নিজেরা না মারলে ওরকম ভাবে মানে জ্বালাই পোড়াই রিমান্ডে এসে শেষ হয়ে যাবে। আর এই যে জিনিসগুলো, এই যে স্টুডেন্টরাও ফিরতে পারতো যদি সে কোটা দেওয়ার পরে এরপরে সে এই অন্যায়গুলো না করতো, মানুষগুলোকে ধরে ধরে নিয়ে না যাইতো। এজন্য তো স্টুডেন্টরা তারা চিন্তা করছে আমরা নামছি তো এত ভিডিও করছি, এত টেলিভিশনের সামনে কথা বলছি, এখন আর কোনো ওয়েই নেই, ফিরে যাওয়া মানে হচ্ছে সে থাকা, আর সে থাকা মানে নিশ্চিত সেই মরণই, তার চেয়ে পথে বসে মরি, আমি মরলে আর দশজন বাঁচবে, তাই না? তো এইভাবে করে সে কিন্তু নিজেই তার নিজের সব পথগুলোকে বন্ধ করেছে। এজন্য কিন্তু মানে সাধারণ জনগণ কোনোভাবেই দায়ী না, তারা যেটা করেছে সেটা তাদের দিক থেকে ঠিক, কিন্তু সে আগে থাকতে মানে যদি বুঝতো যে আসলে এতদূর পর্যন্ত যাবে, হয়তো দাবিগুলো মেনে নিত। সব শেষ হওয়ার যখন সবাই এক দফা এক দাবি তুলছে তখন সে গণভবনে ডাকছে, যখন আর সময় নেই, সময়টা শেষ, শেষ সময় বুঝলে তো আর কাজ হবে না, একটু আগে বুঝলেও অনেকটা কাজ হতো। আজকে বাংলাদেশের মানুষকে এরকম অনেকে অনেক আফসোস করতেছে, আবার অনেকে অনেক খুশি হয়েছে। ঠিক আছে, দুইটার জায়গায় ঠিক আছে, দুই দিক দিয়েই ঠিক আছে, আফসোসও ঠিক আছে, স্বাধীনতাও ঠিক আছে, দুইটাই ঠিক, যে যার জায়গা থেকে। আমি সাধারণ একজন মানুষ, আমি এখন পর্যন্ত কখনো ভোটও দেইনি, কখনো দিব কিনা, কারণ ভোট দিতে গেলে যার নিজস্ব, আমি যেই জায়গা থাকি আমার ভোট দেওয়ার স্থান অনেক দূরে, তা আমি নিরপেক্ষভাবেই এই কথাগুলো বললাম, এখানে কোনো পক্ষ বা বিপক্ষে না, যেটা আমার মনে হয়েছে। আমি একজনের পক্ষে মানে তার ভুলগুলোকে যে আমি দেখবো না, আবার একজনের বিপক্ষে দেখে যে তার ভালোগুলোকে আমি দেখবো না, এমনটা কখনোই না। সকল মানুষেরই বিবেকটা সবার আগে, মানুষের উপর রাগ খুব থাকতেই পারে, সেজন্য তার খারাপটা দেখবো বা ভালোটা দেখবো না এরকম না, আবার ভালোটা দেখবো খারাপটা দেখবো না এরকমও না। তো আমার কোনো কথায় ভুল ত্রুটি হলে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক মানে স্বাধীন বাংলাদেশ বলে <laughs> আজকে মানে মনের কথাগুলো কিন্তু খুলে বলতে পারলাম, জানি না ভুল কি বলেছি সঠিক কি, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন।